অনেক কেয়ারিং, অনেক কেয়ারিং, লাভিং, তারপর রেসপন্সিবল। একটা মেয়ে আসলে যেরকম হাজবেন্ড ড্রিমে যেরকম হাজবেন্ড হয়তো মেয়েরা চিন্তা করে, ও অ্যাকচুয়ালি ওরকমই। আমি একটু মনে হয় মানে রাগী বেশি, বাট ও ওর দিক থেকে অনেক বেশি কেয়ারিং। কেয়ারিং শব্দটাই আমার কাছে মনে হয় যে পারফেক্ট।
আচ্ছা,
ডিভোর্স বাড়ছে তার অন্যতম কারণ হচ্ছে আগে মায়ের পিঠ খায়েও মেয়েরা সহ্য করে থাকতো, তার যাওয়ার জায়গা ছিল না। এখন মেয়েরা জানে যে সে রাস্তায় গেলে গার্মেন্টসে হলেও চাকরি করতে পারবে, দেশের এই উন্নয়নটা হয়েছে। So I don't think so TikTok বা কোনো কিছু দায়ী, বরং বরং টিকটক অনেক ক্ষেত্রেই হেল্প করছে ব্যবসা দাঁড় করানোর জন্য।
অ্যাটলিস্ট মার খেয়ে তো থাকতে হবে না।
কিছু মানুষ প্রতিবন্ধী সবসময় থাকবে এবং এটা তাদের রুচি থাক, এটা তাদের অসুস্থতা থাক, মেনে নেন, নিতে হবে। সব জিনিসেরই খারাপ ভালো আছে ভাই।
ভাবি, একটু আপনার কাছে যাব। আজকে নীরব ভাই আপনার পাশে, এবং আপনার নীরব ভাই ছাড়া হয়তো বা অনেক কথা বলতে পারেন, কিন্তু পাশাপাশি আছে তার সম্বন্ধে কিছু অভিযোগ আপনার কাছ থেকে
তুই কি আমার সংসার বাড়তে চাস ভাই?
অভিযোগ।
কি সমস্যা
বলেন।
অভিযোগ অভিযোগ আসলে আমি তেমন কিছু খুঁজে পাই না।
একটু ক্যামেরা মিডিলের দিকে তাকায়।
ডিজিটাল ডিজিটাল খবরের বোমটা নিও।
কারণ হচ্ছে আহ, আট নয় বছর আমাদের সংসারের বয়স হয়ে গেল তো, আহ, ছোট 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 অনেক কিছুই থাকে, বাট এই যে এরকম আহ, ইয়ে করে বলতে, পয়েন্ট আউট করে যদি বলতে যাওয়া যায় তখন তো আসলে অনেক বড় কিছু ছাড়া মাথায় আসে না। তো ওই রকম বড় কিছু আল্লাহর রহমতে ওর নাই।
স্বামী হিসেবে নীরব কেমন আপনার কাছে?
বলো? আমি ফুলকে নিয়ে সোমবার বিশ্বাস
আহ, অনেক কেয়ারিং, অনেক কেয়ারিং, লাভিং, তারপর রেসপন্সিবল। একটা মেয়ে আসলে যেরকম হাজবেন্ড ড্রিমে যেরকম হাজবেন্ড হয়তো মেয়েরা চিন্তা করে, ও অ্যাকচুয়ালি ওরকমই। আমি একটু মনে হয় মানে রাগী বেশি, বাট ও ওর দিক থেকে অনেক বেশি কেয়ারিং। কেয়ারিং শব্দটাই আমার কাছে মনে হয় যে পারফেক্ট।
আচ্ছা
প্রাউড ফিল হয় কি?
তাকে নিয়ে
ও আমার জীবনে আর্জিং শোনেই নাই।
সিরিয়াসলি, মানে আমাদের বিয়ের আগে ওর সাথে দেখা হওয়ার পরে যখন আমাকে জিজ্ঞেস করছে আমার শো শুনছো না, তারপর এখন বলে যে মনে হয় শো শোনো নাই দেখেই তোমার সাথে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা ভাবি, আপনি যখন রেগে যান ভাইয়া কি দিয়ে আপনার রাগ ভাঙায়?
ঘুমাই,
ও ঝগড়া করে না। আহ, রাগ আসলে মেয়েদের, মেয়েরা বুঝতে পারবে যে মেয়েদের রাগটা তখন আরো বেশি উঠে যখন কথার উত্তরগুলা না পাওয়া যায়, তখন এই জিনিসটা ওর, ওর যে অভিযোগটা এখন মনে হয় আসতেছে, এইটা একটা অভিযোগ ওর প্রতি।
ঝগড়া করে লাভ আছে, এটা তো এমনি জিতবে।
আচ্ছা, ভাইয়া যখন রেগে যায় তখন আপনি ভাইয়াকে কিভাবে ম্যানেজ করেন?
আমি রাখছি,
না, সরি বলার ক্ষেত্রে আমি আবার রাগও করি, আমি আবার সরিও বলি, কিন্তু ও ও এক্সপ্রেসিভ না অ্যাকচুয়ালি। ও হয়তো, আমি বুঝতে পারি যে ও রাগ ভাঙানো ট্রাই করতেছে, বাট মুখে কিছু বলবে না। ফুল আনে, গিফট আনে, হাগ করলো, কিন্তু মুখে কখনো সরিটা কম বলে।
বাট আমি কি ঝগড়া করি?
আমি বলি, আমি বলি।
আচ্ছা আচ্ছা, যখন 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 একে অপরকে একে অপরকে ম্যানেজ করলেন, ম্যানেজ করার পরে মানে এ, কোথাও ঘুরতে বেরোন কিনা বা আহ, ন- কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয় কিনা?
শুরু হয়ে যাবে। এখানে শুরু হয়ে যাবে।
ম্যানেজ করার পর দরজা বন্ধ করে দিই, তারপরে জিগাইবা। চলো শেষ করো, খোদা হাফেজ, বাই বাই, দাও খাবার দাও।
কেকটা নিয়ে আসি।
ঠিক আছে।